কিন্তু আম, এখানে ব্যাপারটা শেষ হয় না। এবার আমরা এই যে দুধ তৈরির প্রক্রিয়াটা, এটাকে আমরা একটা মেশিন হিসেবে ভাবি, যেটা একটা মেশিন, একটা এই একটা ফ্যাক্টরি, মেশিনও না, ফ্যাক্টরি। যখন মহিলারা প্রেগনেন্ট হন তখন তাদের আম, দুগ্ধগ্রন্থিগুলোতে অনেক বেশি রক্ত চলাচল শুরু হয়। So breasts enlarge during pregnancy.
হুম।
এবং বাচ্চা জন্ম হলো। তোর গরুরও যদি তুই গরুরও যে দুধের আহ, এটা রয়েছে, থলি রয়েছে, ওটা যদি কাটিস ওটার মধ্যে কোনো দুধ নেই, খুব কম দুধ থাকে। ব্রেস্ট মিল্ক তৈরি হয় বাচ্চা যখন ওটাকে খেতে চায় তখন। তার মধ্যে র মেটেরিয়াল এবং প্রয়োজনীয় সমস্ত কিছু তৈরি হয়ে থাকে, কিন্তু দুধটা তৈরি হয় না যতক্ষণ বাচ্চা। এই জন্যই আমাদের এখানে পেডিয়াট্রিশিয়ান একজন এসেছিলেন, উনি বলেছিলেন যে শুরুতে দুধ তো বেরোবে না, বাচ্চাকে খেতে দিতে হবে, খেতে খেতে বেরোবে।
হুম।
কারণ হচ্ছে ওটা বাচ্চা যখন খেতে চাইবে তখনই দুধটা তৈরি হবে, দেন অ্যান্ড দেয়ার, ওটা তৈরি হয়ে বসে থাকে না ওখানে।
আচ্ছা, মানে আহ, মায়ের বডি এটা বুঝতে পারে যে বাচ্চারা দুধ খেতে চাইছে।
হ্যাঁ, কারণ এই যে আমাদের নিপলসের এখানে পনেরোটা কুড়িটা মতো হোল থাকে এবং প্রচুর নার্ভ এন্ডিং থাকে।
হুম।
তো বাচ্চা যখন দুধ খেতে চায় তখন ওই নার্ভ গ্রন্থিগুলো ব্রেনে একটা সিগন্যাল পাঠায় এবং সেই সিগন্যাল থেকে দুটো হরমোন, সেটা পিটুইটারিতে যায়, পিটুইটারি থেকে দুটো হরমোন বেরোয়, একটা হচ্ছে প্রোল্যাকটিন, একটা হচ্ছে অক্সিটোসিন।
হুম।
এই জন্যে দুধ বাড়ানোর জন্যে অনেক সময় গরুদেরকে সেরকম ভালো খারাপ ফার্মে অক্সিটোসিন হরমোনের ইঞ্জেকশন দেওয়া হয় যাতে দুধের প্রোডাকশন বাড়ে।
হুম।
প্রোল্যাকটিন হচ্ছে ওই ওই প্রসেসটা চালু করে, আর অক্সিটোসিন দুধটাকে বেরোতে সাহায্য করে। এবার প্রোল্যাকটিনের একটা মজা আছে। ভারত।